ধৈর্য রাখতে। সবাইকে বলবো, ধৈর্য রাখো, লোভ কমাও, লোভটা যেন একদম চলে যায়, লোভ করো না, চাহিদাকে কম রাখো। যেটা আমি সবসময় আমার বাবা মার কাছ থেকে এটাই আমি পেয়েছি যে চাহিদাটা কম রাখো, লোভ করো না, নাম টাকার পেছনে ছুটো না, নিজের কাজ করে যাও, সোজা পথে থেকে নিজের কাজ করে যাও, আপনি সব কিছু তোমার পেছনে যাবে। প্রত্যেকটা জিনিসে সবার আমাদের না, আমাদের প্রত্যেকের বক্তব্য অনেক বেড়ে গেছে এবং একটা প্ল্যাটফর্ম যেখানে বলতে কারুর কোনো কিছু বলতে লাগাম লাগে না, মানে যা ইচ্ছে আমি বলতে পারি। মানে আমি যদি এখন রবীন্দ্রনাথকেও গালাগালি দিই বা খুব সেটাতেও মানে আমি বাহবা পাবো, মানে যেন আমি ভীষণ একটা বিরাট কাজ করেছি। তো এই জিনিসগুলো আমার ভীষণ কষ্ট লাগে। মানে চট করে একটা চিপ পাবলিসিটি পাওয়ার জন্য মানুষ যেন মুখিয়ে থাকেন। এর ভালো দিকও আছে, এই যে সোশ্যাল মিডিয়ার কত ভালো দিকও আছে, কিন্তু সবাই মানে বেশিরভাগ যেটা করেন সেটাকে খারাপ দিকে ইউজ করেন, সেইটা বড্ড দুঃখের। যেটা সবচেয়ে কষ্ট লাগে বাচ্চাদের জন্য, যে বাচ্চারা এই রিলস বানিয়ে আর এ বানিয়ে, এই যে আমরা যেরকম বসে থাকতাম কবে আমরা স্টেজে চান্স পাবো, কবে আমরা ফিল্মে কোনো ফিল্মে মানে যদি কোনো কেউ ডাকেন, এইটার জন্য বসে থাকতাম। আর এখন তো রিলস বানিয়ে বানিয়ে মানে মানে তাকে ডান্সার হলো না কিন্তু তার রিলস চলে এলো, অ্যাক্টর হলো না সে তার রিলস বেরিয়ে গেল। তো এইগুলোই মানে কি, সেই জন্য মানুষের ধৈর্য আরও কমে যাচ্ছে, লোভ আরও বেড়ে যাচ্ছে, চাহিদা আরও বাড়ছে এবং রাগ বেড়ে যাচ্ছে মানুষের। এগুলো খুব খুব কষ্টের, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারবেন একদিন এবং আবার সব কিছু ভালোর দিকে আসুক, এটাই ভাবি।